365 দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো আরাফাতের দিন। 365 দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত হলো কদরের রাত। 12 মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো রমজান মাস। আর সপ্তাহের 7 দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো শুক্রবার। শুনেছি 40 জনে যদি আমিন বলে, তাহলে সেই দোয়া নাকি আল্লাহ তাআলা কবুল করে নেন। আসুন না, আমরা সবাই সবার জায়গা থেকে বাংলাদেশের জন্য একটু দোয়া করে আমিন লিখে যাই। যা পেয়েছো তা কখনো হারিও না, যা হারিয়েছো তা কখনো পেতে চেও না, কারণ তা কখনোই তোমার ছিল না। যৌবনকালের সৌন্দর্য মানুষ পছন্দ করে, আর যৌবনকালের ইবাদত স্বয়ং আল্লাহ পছন্দ করেন। পাপ যতই ছোট হোক তা কখনো করো না, আর পুণ্য যতই ছোট হোক তা কখনো ছেড়ো না। ভদ্র আচরণ করতে হলে বই থেকে শিক্ষা নিতে হয় না, ভদ্র আচরণ করতে হলে তার পারিবারিক শিক্ষা থাকাটা একান্ত জরুরি। ঘুম কি আজব জিনিস, তাই না? যদি আসে তাহলে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তাহলে সব কিছু মনে করিয়ে দেয়। চোখে পানি দিয়ে কখনো কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারে ভালোবাসে সে কখনো চোখে পানি আসতে দেয় না। যে ব্যক্তি ধৈর্য ধরতে জানে তার কাছে একদিন সব ফিরে আসে, যেমন সময়, সম্মান, বিশ্বাস আর ভালোবাসা।